আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার একটু পরিচয়টা দর্শক ভাইদের দিয়ে দেন ফার্স্টেই।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, পাবনা জেলা চাটমোহর থানা, বাস স্ট্যান্ডের পাশেই বাসা।
আচ্ছা, মানে চাটমোহর যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের পাশেই আপনার খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি খামারি না ব্যাপারী ভাই?
খামারি ভাই, আমার একটা গাভী আছে, একটা খামারেই রাখি।
আচ্ছা, ব্যাপারী না তো।
না না,
আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
একটা গরু।
একটা গরু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, একবার হান্ড্রেড পার্সেন্ট যাতে মানে ভালো।
সবগুলো কি যাতে মানে ভালো হবে ভাই? হান্ড্রেড পার্সেন্ট যাতে মানে ভালো।
হ্যাঁ
তো বাড়ির গাভী কি ছোট থেকে লালন পালন করে কি গাভী তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট বকন ছিল, ওই বকনের থেকে এখন গাভী হয়েছে।
আচ্ছা, ওটা কি হলস্টেইন ফ্রিজিয়ান না অন্য কি জাতের গাভী? এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টার ফিজিয়ান,
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাওয়া যেতে পারে গাভীটা থেকে?
দুধ বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস।
হ্যাঁ,
দর্শকদের জন্য কি গ্যারান্টি দেবেন?
গ্যারান্টি বিশ লিটার দেবো আমি, দুই দিন থাইকে দোয়াই নিয়ে যাবে।
আচ্ছা, দুই দিন আপনার বাসায় থেকে বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে সুস্থ সবল।
এমনি তো সুস্থ সবল আছে, বাচ্চাও আছে।
হ্যাঁ, বাচ্চা বকন বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, খামারে এসে দেখে শুনে দুদিন চার দিন থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ
যেহেতু আপনি অনেকদিন যাবতই গাভী লালন পালন করেন, এটা আপনার নিজের মুখে বলবেন দর্শকরা কিভাবে গাভী লালন পালন করলে প্রতারণা হবে না, লস খাবে না, কিভাবে?
হ্যাঁ, প্রতারণা হবে না, ভালো জাতের গরু দেখে কিনা লাগবে।
জি
তারপরে নিজের খামারের চর্চা আছে, খাদ্য খাওয়ানো লাগবে, গরুর ভিটামিন ক্যালসিয়াম প্রয়োজন, সেগুলো দেখা লাগবে।
জি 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 জি
গাভী পালতে হলে পরিশ্রম আছে, তাছাড়া ওই ভালো জাতের গাভী কিনেও যদি যত্ন না করে সে গরুর দুধ হবে না।
জি জি দুধ হবে না। হ্যাঁ, শর্ট রাইট কথা বলছেন। দর্শকদের এজন্য ভালো জাতমানের গাভী নিতে হবে, গাভী জাতমান নিতে হবে, ভালো পরিচর্যা করতে হবে, ভালো খাদ্যখানা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো সাদ্দাম ভাই আজকে কি একটা গাভী দেখাবেন?
হ্যাঁ, একটাই আছে তো, একটাই দেখাবো।
তাহলে চলেন বেশি কথা বাড়াবো না, একটা গাভী দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা আচ্ছা,
ভাই সিরিয়ালে এক নম্বর একটা গাভী দেখাচ্ছিলাম আমরা, বড় সড়ো গাভী, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন ভাই?
এটা হলস্টার ফিজিয়ান জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ,
গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
কেবল দুই দাঁত হয়েছে।
কেবলমাত্র দুই দাঁত। আপনি ফার্স্টে বলছেন আপনি একজন প্রান্তিক খামারি, আপনি তো ব্যবসায়িক না, এটা তো আপনার নিজের বাড়ির গরু।
হ্যাঁ হ্যাঁ, না না,
এটা এটা কি ছোট বাচ্চা থেকে লালন পালন করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছোট বাচ্চা থেকে লালন পালন করছেন। এমনিতে শান্তশিষ্ট আছে?
হ্যাঁ, একবারে শান্তশিষ্ট, একবারে শান্তশিষ্ট।
লাইসের একটু দর্শক ভাই দেখান, লারেন দেখি।
এই যে,
জি দর্শকরা দেখেন, বাটতলাগুলো আপনাদের দেখাচ্ছি।
এই যে,
আচ্ছা, বাড়ির গাভীর তো উলান মাশাআল্লাহ ভালোই আসছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এমনি চারটে বাটি ক্লিয়ার আছে?
হ্যাঁ, একবারে ক্লিয়ার।
আচ্ছা, বাটগুলো দেখানোর আগে একটু চামচাগুলো দর্শক দেখান, চামচাগুলো ধরে দেখা দেন।
হ্যাঁ, এই যে গায়ের চামড়া একবারে ঢিল আছে।
একদম পাতলা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত একবার।
গাভীর দাঁতে কয়টা আছে ভাই? দুই দাঁতের, দুই দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চারা ছেড়ে কি উলানটা পানায় দেখানো যাবে?
হ্যাঁ।
এই দেখান তো ভাই, দেখান একটু দর্শক বাজায় দেখান। যত একটা গাভী বাড়ির গাভী দর্শকরা দেখেন, উলান ফুলান দেখতে পাচ্ছেন। নিয়ে আসে খালি একটু বাটগুলো লাগায় দেন, উলানে একটু লাগায় দেন, উলানে একটু লাগায় দেন।
আয় এদিকে
হ্যাঁ হ্যাঁ ভাই, চারটে বাটি একটু টান দিয়ে দর্শক ভাই দেখায় দিবেন ভাই।
হ্যাঁ, রাও একটু দেখাচ্ছি।
আচ্ছা পানায় দেন, দর্শকরা দেখেন।
এই যে, এই যে সেই, এই যে,
এক নাম্বার বাট, হ্যাঁ, দুই নাম্বার বাট, তিন নাম্বার বাট,
এই যে সেই দুধ বাড়ায়।
চার নাম্বার বাট। হ্যাঁ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর তলামালা আসছে, গেট আপ টেট আপ
হ্যাঁ হ্যাঁ, এই যে একের দুধ বাড়ায় যে।
খুব ভালো দুধ বের হয় না মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা পিছনের উলান পালানটা আনতে দর্শক ভাই দেখান ভাই, পিছনের থেকে, পিছনের থেকে দেখান। যত আপনার বাড়ির এক পিস গরুই আছে, যারা চায় এই গোড়া সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এই যে।
দর্শকরা দেখেন, দর্শক ভাইরা চান অবশ্যই ভাইয়ের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এমনি তো সুস্থ সবল আছে।
হ্যাঁ, একবারে সুস্থ সবল।
দুই দাঁতের গাভী, দুই দাঁতের গাভী, সাথে কি বাচ্চা আছে ভাই?
হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না ভাই?
হ্যাঁ,
বাচ্চারা কি জাতের হয়েছে
বাচ্চাটাও মার মতোই হয়েছে, মার জাতি।
ভাই? এর তো রেড ফ্রিজিয়ান বলে অনেকেই, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
যাই হোক, অত তো চিনি না, এখন বড় হইলে বোঝা যাবে।
জি, হয়তো আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করে আমরা একটা জাতমান দেখলেও বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু আপনি প্রান্তিক খামারে আপনি বলতে পারতেছেন না কি জাতের গাভী বাচ্চা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাটা হেভি সুন্দর বাচ্চা।
দর্শকরা একটু দেখবেন, ভালো করে দেখেন, ভালো করে দর্শক ভাইদের দেখাই কি জাত হবে। দর্শকরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, অনেক আইডিয়া দিবেন, কমেন্ট করে জানাবেন যে এটা কি জাতের বাচ্চা হতে পারে। আমার তো মনে হচ্ছে রেড ফ্রিজিয়ান বাচ্চা হবে। ভাই বকনা বাচ্চা এটা, বয়স কেমন বাচ্চাটার?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ
ভাই পনেরো দিনেই এত বড় সড়ো বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাই হয়েছে বিশাল তো।
আচ্ছা আচ্ছা, পনেরো দিনে বকনা বাচ্চা, এসব বাচ্চা কিন্তু ভবিষ্যৎ আছে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এসব বাচ্চা বিশাল হবে।
মাথা টাথা একটু ভালো করে বাচ্চা মাথা টাথা দেখান ভালো করে, কান কানগুলো দর্শকরা দেখান, ছোট ছোট কান আছে।
হ্যাঁ, এই যে, হুম, এই যে ছোট ছোট কান।
জি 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 মাশাআল্লাহ, দর্শকরা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, যে কোনো প্রান্তে যাবে, দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই এটাই?
বিশ লিটার গ্যারান্টি।
বিশ লিটার।
হ্যাঁ,
ভাই মুখের কথা বলা যাবে না কিন্তু, বিশ লিটার,
না সে আসে আমার বাড়ি দোয়ালি যাবে।
বিশ লিটার পঁচিশ লিটার সবাই কিন্তু বলে ভাই, যেন দোয়াই দিতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়ায় আমার বাড়ি দুই দিন থাকি দেখি নিয়ে যাবে।
বিশ লিটার দুধ কিন্তু দোয়াই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দোয়ায় দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন বাচ্চারা ছেড়ে একটু উলান পালান ভালো করে আবার একটু দেখান। যত বিশ লিটারের কথা বলছেন, বিশ লিটার দুধ কিন্তু ভাই মুখের কথা না, বিশ লিটার দুধ কিন্তু
না, আমি একবার গ্যারান্টি দেবো, দোয়ায় দেখায় দেখায় দেবো একবারে।
আচ্ছা একদম দোয়ায় দেখায় দিবেন না, একদমই শান্তশিষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে শান্ত।
আচ্ছা, লাভি কম্বল কি আছে?
নাই, লাভি কম্বল নাই।
লাভি কম্বল নাই না? দর্শকরা দেখেন লাভি সেরকম দেখা যাচ্ছিল না।
না,
আচ্ছা আচ্ছা, চামচুগুলো দর্শক ভাই দেখাই দিছি, একটু ঘুরান আবার এই সাইডে ঘুরায় দেখাই, সব সাইডে একটু ঘুরায় দর্শক ভাই দেখাই দিই। মাশাআল্লাহ, দর্শকরা দেখেন অনেক সুন্দর একটা গাড়ি। ভাই ওটা একটু খোলেন, খুলে একটু হাঁটায় দেখায় দেন। দর্শকরা দেখেন এক নাম্বার সিরিয়ালে গাভিটা যে কোনো প্রান্তে নিয়ে যাবেন, কোনো রিস্ক থাকবে না, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এমনি সুস্থ সবল ভাই।
হ্যাঁ, একবারে সুস্থ সবল।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ,
ভাই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন একটু জানাবেন দর্শক ভাইদের। এখানে দাঁড় করান।
দাম চাচ্ছি হচ্ছে দুই লাখ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা ভাই এখানে একটু বাঁধেন ভাই, ভালো করে দেখাই আমরা।
আমার বাদ হয়ে গেছে।
এখানে বাঁধ বাঁধেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন, একটু উচ্চা করে বাঁধবেন ভাই। তাহলে এই গাভীটার দাম চাইলেন হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ
আচ্ছা, দাম দরে কি সুযোগ চলবে ভাই?
হ্যাঁ, সে কথা বললে পরে একটু ছাড় দেওয়া যাবে।
ভাই বাড়ির গাভী তো দুধ আশা করি কিন্তু ভালোই পাওয়া যাবে দাদা। আপনি কিন্তু ব্যাপারই না, এক কথা বাড়ির গাভী, ছোট বাচ্চা থেকে লালন পালন করে গাভী গরু তৈরি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত দেখায় দিতে পারবো।
দাঁতেও বলছেন দুইটা, আর দুই দাঁতকে ধরে ধরে দেখাবেন?
হ্যাঁ,
ধরে দেখান তো দেখি। দুই দুই দাঁতের গাভী দাঁতটা ধরেন তো দেখি, দর্শক ভাই দাঁতটা আগে দেখাই। হ্যাঁ দর্শকরা দেখেন একদম জেনুইন দুই দাঁত আছে। আচ্ছা আচ্ছা, যে দেখ ছেড়ে দেন ছেড়ে দেন ভাই, জেনুইন দুই দাঁত আছে। আসলে জাতের গরু দেখলে বোঝা যায়। বাচ্চাটাও আছে খুব সুন্দর, হাই পার্সেন্ট একটা বাচ্চা। দর্শক ভাই যদি চায় দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। পিছনে চামড়া টান দিয়ে দেখেন, উলানের চামড়া টান দেখেন, অনেক জায়গা আছে এখনো না?
হ্যাঁ, এখনো অনেক জায়গা আছে।
দর্শকরা দেখেন এখনো অনেক জায়গা আছে মাশাআল্লাহ। বিশ লিটার দুধের গ্যারান্টি আর দুই লক্ষ পঞ্চান্ন হাজার দাম চাইলেন ভাই। দাম দরের কি সুযোগ চলবে?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ চলবে।
সুযোগ আছে দাম দরের?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিস্ক হবে কি?
কোনো রিস্ক নাই।
নির্ভয় নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, নির্ভয়।
দর্শকরা দেখেন অনেক সুন্দর একটা গাভী, খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ
দর্শকরা দেখেন যে খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা তো ভাই আপনি তো মূলত একটা গাভী দর্শক ভাই দেখাবেন, একটা গাভী দেখাবেন নাকি আরো গাভী আছে আপনি?
হ্যাঁ, না, একটাই আমার বাড়ির গাভী একটাই।
একটা বাড়ির গাভী তো বিক্রি করবেন কি জন্য ভাই?
টাকার দরকার তো তাই।
টাকার দরকার জন্য ভাই পালের গাভীটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
দুধ যত ভালোই পাচ্ছেন, বিশ লিটার দুধ পাচ্ছেন, তাহলে বিক্রি করবেন ভাই।
বাড়ি ঘর করা লাগবে ভাই, গরু বেচে ঘর দেবো।
জি আচ্ছা, সেজন্য গাভীটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে কোনো ঝামেলা ট্রাবল কোনো কিছু নাই,
না না, কোনো কিছুই নাই, একবারে গ্যারান্টি।
একদমই সুস্থ সবল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মূলত আপনি কি কাজ করে থাকেন ভাই?
এমনি আর কৃষি কাজ টাজ করি।
কৃষি কাজ করেন।
হ্যাঁ
পাশাপাশি একটা গরু ছিল, গরুটা দর্শক ভাইদের মাধ্যমে দেখাচ্ছেন, কোনো যদি দর্শকরা পছন্দ করে বিশ লিটার দুধ দোয়াই দিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
চাপাবাজি কোনো কিছু নাই এইখানে।
না, বিশ লিটার দুধ আমি দোয়াই দেবো।
সারা বাংলাদেশ গেলে বিশ লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকবে, যে কোনো প্রান্তে যাবে কোনো রিস্ক থাকবে না।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, পাবনা জেলা চাটমোহর থানা,
জি, পাবনা জেলা চাটমোহর থানা, গ্রামের নাম ভাই?
আকশাইল পুরান পাড়া।
আকশুয়াল পুরানপাড়া।
আচ্ছা, আকশাইল পুরনপাড়া। আচ্ছা, দর্শক ভাই যদি চাই দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আসে দুই দিন থাইকে দেখে শুনে নিতে পারে।
মোবাইল নাম্বারটা?
Zero one seven two five nine two nine two five eight.
Imo WhatsApp আছে?
হ্যাঁ, এই দ্বিতীয় ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, আপনি এর আগে কি ভিডিও মিডিও দিছেন?
এর আগে কোনো ভিডিও দেইনি।
এর আগে কোনো ভিডিও মিডিও দেন নাই, এই আজকে ফার্স্ট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাই যদি চায় যত আপনাকে প্রকৃত খামারি কম বেশ করে নিতে পারবে এই গাভীটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে সাদ্দাম ভাই আজকে কি এই পর্যন্ত একটা গাভী দেখাবেন?
একটাই আছে, একটাই দেখাবো।
আচ্ছা, গাভী লালন পালন করেন কতদিন যাবত?
তাও তো আট বছর,
আট বছর। কিছু তো অভিজ্ঞতা আছে, কি জন্য কিভাবে গাভী কিনলে যাবে দুধ কম হয়, কি জন্য ভাই বলেন দর্শক ভাই?
সব অভিজ্ঞতাই আছে। দুধ দেখা যাচ্ছে কেউ দোয়াইতে ঠিক মতো পারে না, কেউ খাদ্য ঠিক মতো দিতে পারে না।
জি জি জি,
গরুর ক্যালসিয়াম ভিটামিনের অভাব থাকলে দুধ কম হয়, এইসব।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এইগুলো খাদ্য খানা ঠিক মতো দিতে হয়, এগুলো যদি ঠিক মতো দেওয়া শেখে ইনশাল্লাহ কখনোই লস হবে না।
হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা সাদ্দাম ভাই, তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।